আজান তো দিয়ে ফেলছে আরো বহুত আগে, সময় চলে যাইতেছে। নামাজ কোথা পড়ে? নামাজ মসজিদে নাই আশেপাশে। চাই আর কিছুক্ষণ অপেক্ষা করে হাঁটতেছি, স্যার মসজিদ পাইনি, কাউকে পাইতেছি না, কাউকে জিজ্ঞাসা করবো। চাই লোককে জিজ্ঞাসা করি আমি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি ভাই, এখানে কোথাও কি মসজিদ আছে? নামাজ পড়ার জন্য নামাজ টাইম চলে যাচ্ছে, নামাজের সময় চলে যাচ্ছে।
এখানে আশেপাশে কোনো মসজিদ নাই, আপনি আরো সামনে গিয়ে দেখতে পারেন মসজিদ আছে কিনা।
আচ্ছা ঠিক আছে ভাই, কষ্ট দিলাম আপনাকে।
না, বহুত দিন পরে একটা বোকা পাওয়া গেছে, দেখি কি করতে পারি।
এখানে তো আশেপাশে কোথাও মসজিদ নাই স্যার, দেখি এখানে কোথাও নামাজ পড়া যায়, নামাজের সময় চলে যেতেছে। আচ্ছা এখানে নামাজ পড়িয়ে লাই, জায়গা এটা মোটামুটি ফ্রেশ দেখা যেতেছে, নামাজটা পড়ে যাইতেছে। ওগুলো এখান দিয়ে রাখি আর ব্যাগটাও এখান দিয়ে রাখি দিই, এখান দিয়ে নামাজ পড়ে যেতেছে। যাই, নামাজ তো শেষ হয়েছে, এখন বাড়িতে দিকে যাই। কিরে, আমার ব্যাগ কোথায়? আমার ব্যাগ এখানে ছিল না? আমার ব্যাগ কই? আমার ব্যাগ তো পাইতেছি না। আল্লাহ আমার ব্যাগটা ব্যবস্থা করে দিও, আল্লাহ আমার ব্যাগটা ব্যবস্থা করে দিও, আমিন।
দেখি ব্যাগটা তো এনেছি, ভিতরে কি আছে দেখি।
সে এখান থেকে একজন লোক আছে, আমি ওনাকে জিজ্ঞাসা করতেছি। ভাই আসসালামু আলাইকুম, আমার একটা ব্যাগ আসছিল, আপনি ব্যাগটা পাইছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি হয়েছে?
ব্যাগটা ওদিকে চলে গিয়ে কে যাই নিয়ে গেছিল, আমি নামাজ পড়তেছি, কে যাই নিয়ে গেছে, আপনি দেখছেন?
জি দেখছি, দেখছি একজন লোক ওদিকে নিয়ে নিয়ে এসে চলে যেতেছে, একজন লোক ওইদিকে নিয়ে যেতেছে।
আচ্ছা আমি দেখছি, ঠিক আছে ভাই, কষ্ট দিলাম।
জি ঠিক আছে ভাই, যাই দেখেন।
তো ব্যাগটা পাই দেখি, এই তো এই যে আমার ব্যাগ না, এই তো এই যে আমার সবকিছু আছে কিনা দেখি, আমার তো সবকিছু আছে। এই লোকটা কে? লোকটা তো মারা গেছে, আল্লাহ জানে এই কোন লোক। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, হ্যাঁ আমিন। ভাবছেন এই লোকটির কি হয়েছে? এই লোকটি মারা গেছে, উনি আমার ব্যাগ চুরি করে নিয়ে গেছে, এই কারণে উনি মারা গেছে। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক। কে কে চান চোরদের শাস্তি এটাই হোক।